হ্যালো বন্ধুরা, চলে এসছি crystal ক্লিনিং নিয়ে। এটাও একটা বেশ অনেকের জিজ্ঞাসা করা একটা কোশ্চেন, কি করে crystal পরিষ্কার করব। crystal পরিষ্কার করবেন একদম চাঁদের আলোতে রেখে, সূর্যের আলোতে রেখে। সূর্যের আলোতে সব crystal রাখা যায় না, চাঁদের আলোতে সব crystal রাখতে পারবেন। একটু দেখে নেবেন রেট্রোগ্রেড কি কি চলছে। রেট্রোগ্রেড যদি চলে সেই সময়টা crystal চাঁদের আলোতে না রাখাই ভালো। সেই সময়ের জন্য আপনারা সেজ পোড়াতে পারেন। সেজ অ্যামাজনে কিনতে পাওয়া যায়, আমি যেখান থেকে কিনি which way out, ওখানেও সেজ লিভস পাওয়া যায়, পাতা পাওয়া যায়। অ্যামাজনে তো পুরো বান্ডিল, মানে বান্ডেল বান্ডেল পাওয়া যায়। তো সেজ পোড়াতে পারেন, সেজের ধোঁয়া দিতে পারেন আপনাদের crystal কে। আর না হলে যখন ধরুন আপনার ভীষণ অস্থির লাগছে crystal এর এনার্জি নিয়ে, সেই সময় আপনি যেটা করতে পারেন, প্লেন ট্যাপের জলে চালিয়ে crystal কে ট্যাপের জলের নিচে ধরে ইউনিভার্সকে বলবেন যে ইউনিভার্স, এই crystal এর মধ্যে যা যা নেগেটিভ এনার্জি আছে, যা যা স্টাক এনার্জি আছে, তুমি সব রিলিজ করে দিচ্ছ, thank you universe. এটা বলবেন এবং বলে যতক্ষণ না আপনার ভালো ফিল হচ্ছে ততক্ষণ এটা বলবেন। তো এভাবে crystal ক্লিয়ার করা ইজি। কী কী crystal রোদে রাখা যাবে না বা কী কী crystal ট্যাপের জলে পরিষ্কার করা যাবে না সেটা আমি বলে দিচ্ছি। সব থেকে বড় হচ্ছে সেলেনাইট। সেলেনাইট দেখবেন আমি নিজেও ইউজ করি সেলেনাইট, আমার সেলেনাইট স্ল্যাবও আছে। সেলেনাইট হচ্ছে যে অন্য crystal কে রিচার্জ করে এবং নিজেই নিজেকে রিচার্জ করতে পারে। এই crystal কে যখন যখন পারবেন মুনলাইটের নিচে রাখবেন। তাছাড়া এই crystal কে আলাদা করে পরিষ্কার করার দরকার নেই, ধোঁয়া দিতে ইচ্ছে করলে দিতে পারেন, কিন্তু জলের নিচে কখনো দেবেন না সেলেনাইটকে। পাইরাইটকে জলের নিচে দেবেন না, তারপরে ক্যালসাইটকে জলের নিচে দেবেন না, টুরমালিনকে দেবেন না, ল্যাপিস ল্যাজুলিকে দেবেন না, ল্যাব্রাডোরাইটকে দেবেন না, amazonite, desert rose, kyanite, moonstone, opal, তারপরে ফ্লোরাইট, জিপসাম, এগুলো কাউকেই কিন্তু আমরা জলের নিচে দিতে পারবো না। আমি আরও একটা জিনিস বলে দিই যে যেই ধরনের crystal, মানে কোন কোন দুটো crystal একসাথে রাখা যায় না, তার মধ্যে যেটা অনেকেই এই ভুলটা করেন সেটা হচ্ছে রোজ কোয়ার্টজ আর ব্ল্যাক টুরমালিন। এই দুটোকে কিন্তু একসাথে রাখা যায় না, এই দুটোকে একসাথে রাখতে নেই।
তো কারণ রোজ কোয়ার্টজ যেখানটাতে আমাদের অবভিয়াসলি একটা healing বা love crystal, black tourmaline protective stone, কিন্তু এরা হচ্ছে দুজনেই আলাদা জায়গায় ঠিক আছে। এদেরকে যখন একসাথে করবেন তখন কিন্তু এরা খুব প্রবলেম ক্রিয়েট করে। এরা একটা কনফিউজিং কনফ্লিক্টিং এনার্জি তৈরি করে, যেটা মানে মানে কি হয় যে ব্ল্যাক টুরমালিনের যে শিল্ড দেওয়ার ক্ষমতা এবং রোজ কোয়ার্টজের যে ভালোবাসা দেওয়ার ক্ষমতা, দুটো জায়গাতেই ব্লকেজ চলে আসে। সিট্রিন অ্যান্ড অ্যামিথিস্ট, সিট্রিন আমাদের অ্যাবান্ডেন্সের জন্য আমরা ইউজ করি মোস্টলি, আর অ্যামিথিস্ট আমাদের সবথেকে বেশি ইউজ হয় যখন মানে যাকে বলে আমাদের ক্রাউন চক্রার জন্য আমরা অ্যামিথিস্ট ইউজ করি ক্ল্যারিটির জন্য। তো সিট্রিন হচ্ছে যাকে বলে মানে সিট্রিনের যে ভাইব্রেশন সেটা ভীষণ হাই, আর অ্যামিথিস্টের ভাইব্রেশন খুব সুদিং। তো এরা একসাথে কিন্তু কনফ্লিক্ট ক্রিয়েট করতে পারে। তারপরে সেলেনাইট আর হেমাটাইট, এই দুটো crystal কে একসাথে রাখা যায় না, কারণ সেলেনাইট খুব হাই ভাইব্রেশনাল crystal আর হেমাটাইট গ্রাউন্ডিংয়ের crystal. ক্লিয়ার কোয়ার্টজের সাথে ম্যালাকাইট, এই দুটো একসাথে রাখা যায় না। মুনস্টোনের সাথে ল্যাব্রাডোরাইট, এই দুটো একসাথে রাখা যায় না। তো এই crystal গুলো একসাথে রাখা যায় না। আমার সোর্স ইন্টারনেট অবশ্যই, আর আমার খুব স্বল্প জিওলজির নলেজ, এটা আমার সোর্স। তো সেখান থেকে আমি বলছি। আর একটা যে জিনিসটা বলার, যে কোন crystal কে আপনারা সানলাইটে দিতে পারবেন না। যে crystal গুলোকে সানলাইটে রাখা যায় না তার মধ্যে মানে যারা স্পিরিচুয়ালিটিতে আছেন বা স্পিরিচুয়াল, আপনারা স্পিরিচুয়াল হিলার বা আপনারা স্পিরিচুয়ালিটি বিশ্বাস করেন, আপনারা জার্নিতে আছেন, অ্যাওয়েকেন সোল আপনারা, তাদের ক্ষেত্রে বলি যে অ্যামিথিস্ট আর রোজ কোয়ার্টজ প্রচুর মানুষ ইউজ করেন। অ্যামিথিস্টকে সানলাইটে রাখা যায় না, মানে অ্যামিথিস্ট সানলাইট পছন্দ করে না, এবং রোজ কোয়ার্টজও সানলাইট পছন্দ করে না, সিট্রিন সানলাইট পছন্দ করে না, অ্যাডভেঞ্চারিনও তাই, কার্নেলিয়ানও তাই, ফ্লোরাইট, টুরমালিন, তারপরে অ্যাকোয়ামারিন, এগুলো কিন্তু কাউকেই সানলাইটে রাখা যায় না। আমার যেটুকু আমি জানতাম, আমি crystal ক্লিয়ারিং সম্পর্কে আপনাদেরকে বললাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই ধরনের মানে টিউটোরিয়াল টাইপের ভিডিও যদি আপনারা চান অবশ্যই জানাবেন, নিশ্চয়ই করব। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো কোশ্চেন পেলে আবার চলে আসবো। টাটা।